আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, শীত গ্রীষ্ম বর্ষায় যারা রান্না নিয়ে চিন্তিত বা গ্যাসের চিন্তায় যারা চিন্তিত, প্রতি মাসে হাজার হাজার টাকা গ্যাসের পিছনে ব্যয় করেন রান্না বাড়ার কাজে, তারা কিন্তু আমাদের এই চুলা ব্যবহার করতে পারবেন। এই চুলা এমনই একটি চুলা যে শীত গ্রীষ্ম বর্ষায় বৃষ্টির দিনে যে কোনো সময় আপনি যে কোনো জায়গায় যে কোনো পরিস্থিতিতে কিন্তু অল্প লাকড়ি দিয়ে ধোয়া কালিবিহীনভাবে আমাদের এই চুলায় রান্না করতে পারবেন। আপনারা দেখতে পাচ্ছেন চুলাটাকে কোয়ালিটি ফুল, মোটা লোহার প্লেট কেটে এই চুলাটাকে তৈরি করা হয়েছে। দুই পাশেই হ্যান্ডেল লাগানো আছে, যে কোনো জায়গায় চুলাটাকে ক্যারি করতে পারবেন, যে কোনো জায়গায় রান্না করতে পারবেন। দুই দুই সাইডে ধরলেই চুলাটাকে যে কোনো জায়গায় সরাতে পারবেন। আর লাকড়ি দেওয়ার জন্য কিন্তু দরজা সিস্টেমের খুব সুন্দর একটি লাকড়ি দেওয়ার জায়গা করা আছে। এই এই জায়গাটা দিয়ে বড় বড় লাকড়ির টুকরা আপনারা এই চেম্বারটার মধ্যে দিতে পারবেন। আর এই চুলাটাকে জ্বালাতে জ্বালানোর জন্য বার্নারের মধ্যে প্রথমে কিছু লাকড়ি দিয়ে, পাতলা লাকড়ি দিয়ে আগুনটা জ্বালিয়ে দেওয়ার পরে এখানে দেখতে পাচ্ছেন একটা ফ্যান আছে, রেগুলেটর আছে। আপনি আগুনটা জ্বালিয়ে দেওয়ার পরে এই ব্যাটারিতে অথবা এই চার্জারের মাধ্যমে চুলাটাকে চালাতে পারবেন। মানে আগুনটা জ্বালিয়ে দেওয়ার পরে আগুনে অক্সিজেনের জন্য এই ফ্যানটা কিন্তু চালিয়ে দিতে হবে। আগুনটা জ্বালিয়ে দেওয়ার পরে এই ফ্যানটা চালালেই দাউ দাউ করে আগুন জ্বলবে। আর এই ব্যাটারিটা দিয়ে এক থেকে দেড় ঘন্টা আপনারা চুলাটাকে চালাতে পারবেন। আর এই চার্জার দিয়ে আপনারা ঘন্টার পর ঘন্টা চালাতে পারবেন। ব্যাটারিটার চার্জ শেষ হয়ে গেলে এই কানেক্টরের মাধ্যমে এই চার্জারটা দিয়ে আবার পুনরায় ব্যাটারিটাকে রিচার্জ করে নিতে পারবেন। তো এই চুলাটা হচ্ছে মাঝারো ফ্যামিলির জন্য, বাসাবাড়ির মাঝারো ফ্যামিলির জন্য বা আপনার ছোটো খাটো হোটেল রেস্টুরেন্টের জন্য এটা চলবে। এটা দেখা গেছে আপনার দেড় কেজি থেকে সাত আট কেজি পর্যন্ত রান্না করতে পারবেন খুব সহজেই। তো আপনারা দেখতে পাচ্ছেন এই চুলাটা। আর যখন রান্না করতে করতে যখন একটা না পাঁচ ছয় ঘন্টা চুলাটাকে জ্বালাবেন, তখন এই চেম্বারটা ভরে যাবে। ভরে গেলে এই ছাই রান্না শেষে এই এটা উঠিয়ে চেম্বারটা, এটা বার্নার, এটা উঠিয়ে ছাইটা ফেলে দিয়ে আবার এখানে বসিয়ে দিতে পারবেন। নগদে আবার রান্না করতে পারবেন, কোনো সমস্যা নাই। আর এই চুলায় কিন্তু কোনো রিস্ক নাই, মাত্র এক কেজি লাকড়ি দিয়ে এক ঘন্টা জ্বালানো যায় এই চুলাটাকে। তো যারা এই চুলাগুলো নিয়ে লাকড়ির চুলার মজাদার রান্নাগুলো খেতে চান, তারা অবশ্যই আমাদের এই লাকড়ির চুলা নিতে হবে। সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারিতে কুরিয়ারের মাধ্যমে আমাদের এই চুলাগুলো হোম ডেলিভারি পাঠিয়ে থাকি। ক্যাশ অন ডেলিভারিতে আপনারা হোম ডেলিভারি নিতে পারবেন। আমাদের কাছে পাবেন বাসাবাড়ি, হোটেল, রেস্টুরেন্ট, মাদ্রাসা ও মিষ্টির দোকানের জন্য বিভিন্ন সাইজের বিভিন্ন মডেলের চুলা। এছাড়াও মিল ফ্যাক্টরির জন্য আছে বিভিন্ন সাইজের বিভিন্ন মডেলের চুলা। তো আপনারা যারা অর্ডার করতে চান তারা অবশ্যই ফোন কল অথবা হোয়াটসঅ্যাপের মাধ্যমে স্ক্রিনে দেখানো নাম্বারে যোগাযোগ করে সরাসরি কারখানা থেকে এই চুলাগুলো আপনারা সংগ্রহ করতে পারবেন। তো সবাই ভালো থাকবেন, চ্যানেলটিকে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে দিবেন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।